দেখতে ক্ষুদ্র কিন্তু পোকাটা জঘন্য। এমন একটা পোকার নামই হচ্ছে তেলাপোকা, যা আপনার আমার আশেপাশেই সবসময় ঘোরাঘুরি করে এবং এই তেলাপোকার ছড়ানো ব্যাকটেরিয়া থেকেই আপনি আমি প্রতিনিয়তই অসুস্থ হচ্ছি। তাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব তেলাপোকা থেকে মুক্তির 6টি ঘরোয়া উপায়। তেলাপোকা থেকে মুক্তির জন্য সর্বপ্রথমেই আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, এইটার বিকল্প কোনো কিছু নেই। কারণ আপনার বাসা যখন একটু নোংরা বা একটু গ্যাদারিং থাকবে, তেলাপোকা তখন এই বাসায় থাকার জন্য উপযুক্ত একটা পরিবেশ খুঁজে পাবে। বিশেষ করে আপনার কিচেন ক্যাবিনেটগুলোর ভিতরে যদি অপ্রয়োজনীয় কাগজ, পলিথিন বা আদার্স অনেক জিনিস দিয়ে খুব বেশি জ্যাম করে রাখেন, তখন এই জিনিসগুলোর ভিতরে তেলাপোকা বসবাস শুরু করে এবং ডিম পাড়ে। তাই প্রতিনিয়ত কমপক্ষে মাসে একবার হলেও আপনার টোটাল কিচেনটাকে আপনি ক্লিন রাখুন এবং শুকনা রাখুন। দ্বিতীয়ত, বাইরে থেকে তেলাপোকা যেন চলে না আসে এই বিষয়টা আপনার খেয়াল রাখতে হবে। আপনার বাসায় ঘ্রাণ ছড়ায় এমন জাতীয় খাবার অবশ্যই ঢেকে রাখবেন, যাতে করে এটার স্মেল বাইরে না যায়। খাবারের স্মেলে পাশের ফ্ল্যাট থেকে আপনার বাসায় ককরোচ চলে আসতে পারে। এছাড়াও অতিরিক্ত খাবারগুলা পলিথিনের ভিতরে রেখে গিট দিয়ে আপনি সরাসরি ডাস্টবিনে রাখুন, তাহলে এটার ঘ্রাণে ককরোচ বাইরে থেকে আসবে না। অনেকেই আমরা খাবারের অতিরিক্ত ময়লাগুলো সরাসরি ডাস্টবিনে জমা রাখি, যেটার ঘ্রাণে বাইরে থেকে তেলাপোকা চলে আসে। এই জিনিসটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। তৃতীয়ত, তেলাপোকা যদি আপনার বাসায় চলেই আসে, এটা দূর করার জন্য হাফ লিটার পানির সাথে 2-3টা লেবু কেটে এটার রস মিশ্রণ করুন, সাথে 2-3 চামচ ভিনেগার মিশান। এরপরে এই পানিটা আপনি স্প্রে করে রাখুন আপনার কিচেনে। আপনার বাসার তেলাপোকা এই স্প্রের ফলে আপনার বাসা থেকে পালাবে। চতুর্থ যে টিপসটা বলবো সেটা বলার আগে জানিয়ে রাখি, easy service pest control company দীর্ঘ 13 বছর যাবত আপনাদেরকে পেস্ট কন্ট্রোল সার্ভিস দিয়ে আসছে। আমরা 6 মাসের ওয়ারেন্টি সহকারে তেলাপোকা দমন সার্ভিস দিয়ে থাকি। আমাদের থেকে সার্ভিস নিতে যোগাযোগ করুন স্ক্রিনে থাকা নাম্বারে। আমরা সম্পূর্ণ স্বাস্থ্য ঝুঁকিহীন উপায়ে আপনাদেরকে সার্ভিস দিয়ে থাকি। ককরোচ কন্ট্রোল সার্ভিস নিতে পারবেন আপনারা বাসা সবাই থেকেই। আসুন চতুর্থ পদ্ধতিটা জেনে নিই। চতুর্থ পদ্ধতি হচ্ছে চিনির সাথে বেকিং সোডার মিশ্রণ ঘটান। এরপরে এই মিশ্রিত চিনিগুলা বিভিন্ন জায়গায় রেখে দিন, যেমন ক্যাবিনেটের ভিতরে, বিভিন্ন ক্যাবিনেটের কর্নায়, কিচেনের বিভিন্ন কর্নারে আপনি এটা রেখে দিতে পারেন। চিনির ঘ্রাণে ককরোচ এই মিশ্রণটি খেতে আসে এবং বেকিং সোডার মলিকুল স্ট্রাকচারের কারণে ককরোচের পাকস্থলী ফেটে পরবর্তীতে ককরোচগুলো মারা যায়। পঞ্চম এবং শেষ পদ্ধতি, আপনার বাসার যে সকল জায়গায় তেলাপোকার উপদ্রব খুব বেশি পাওয়া যায় সেই জায়গাগুলোতে আপনার তেজপাতা গুঁড়া করে আপনি ছিটিয়ে রাখতে পারেন। তেজপাতার গন্ধ তেলাপোকা সহ্য করতে পারে না, তাই তেজপাতার গন্ধে তেলাপোকা আপনার বাসা ছেড়ে পালাবে।
পরিশেষে বলতে চাই, তেলাপোকা যে কোনো সময় বাইরে থেকে আপনার বাসায় চলে আসতে পারে। চিরতরে তেলাপোকা দূর করা সম্ভব না, তবে কিছু পদ্ধতি ব্যবহার করে তেলাপোকা থেকে সাময়িক সময়ের মুক্তি পাওয়া সম্ভব। এই ধরনের অসংখ্য গুরুত্বপূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্স জানতে অবশ্যই ইজি সার্ভিস চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটি একটা লাইক করে রাখবেন, কমেন্ট করে জানাবেন আপনারা কি কতটুকু উপকৃত হলেন। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
Easy Services, easy solution, better life.